আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে welcome জানাচ্ছি আজকের পর্বে। শুকনো চাউলের গুঁড়ো আর অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করে নিব আজকের এই দুর্দান্ত স্বাদের পিঠাটা। তাছাড়া কোনো রকম ঝামেলা ছাড়াই যে কেউ তৈরি করে নিতে পারবে। শুরুতে একটা ডো তৈরি করব, এই জন্য প্যানে নিয়ে নিচ্ছি পানি দুই কাপ, স্বাদ মতো লবণ। এখন পানি ভালো করে ফুটিয়ে নিব। শুকনো চাউলের গুঁড়ো দিয়ে ডো তৈরি করার আগে অবশ্যই পানি এরকম ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখন নিয়ে নিচ্ছি এক কাপ শুকনো চাউলের গুঁড়ো আর হাফ কাপ পরিমাণ আটা। যে কাপে করে পানি মেপে নিয়েছি ঠিক সেই কাপে করে আমি শুকনো চাউলের গুঁড়ো মেপে নিয়েছি। এরকম যদি মেপে ডোটা তৈরি করা হয় তাহলে কিন্তু পারফেক্ট হবে। আর হ্যাঁ, এখানে আমি আটা নিয়েছি। আটা দিলে এই ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়ে থাকে। তবে তোমরা চাইলে শুধু শুকনো চাউলের গুঁড়ো দিয়েও এভাবে ডো তৈরি করে নিতে পারো। আরেকটা কথা হচ্ছে, ডো তৈরির সময় চুলার আঁচটা কিন্তু একটু লো আঁচে রাখতে হবে। Do ready, চুলা থেকে নামিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। এখন পুর তৈরি করব, এই জন্য এখানে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ নারকেল কুড়ানো, টেস্ট মতো লবণ, এক টুকরো দারুচিনি, দুইটি এলাচ। অবশ্যই এলাচের মুখটা ফাটিয়ে দিতে হবে, তাহলে সুন্দর একটা ফ্লেভার বের হবে। নিয়ে নিচ্ছি দেড়শো গ্রাম পরিমাণ চিনি। আজকের এই পুরটা আমি চিনি দিয়ে তৈরি করে নিচ্ছি, তবে তোমরা চাইলে কিন্তু চিনির পরিবর্তে গুড় দিয়েও সেমভাবে এই পুরটা তৈরি করে নিতে পারো। আর হ্যাঁ, পুর তৈরির সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। দুই থেকে তিন মিনিট জাল করার পরে এমনিতে চিনি ভালোভাবে গলে যাবে। এখন কিন্তু পুরটা অনেকটা আঠালো হয়ে গেছে আর সেই সাথে রেডি হয়ে গেছে। তো এরকম নরম থাকতে নামিয়ে নিব, কারণ যখন ঠান্ডা হয়ে যাবে আর একটু শক্ত হয়ে যাবে। আর এদিকে ডো কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে, একটু কুসুম গরম অবস্থায় আছে। আর ডো সবসময় কুসুম গরম অবস্থায় মথে নিতে হয়। এখান থেকে আমি বড় বড় লেচি কেটে নিচ্ছি। একটু বড় করে লেচি কেটে নিলে কিন্তু একসঙ্গে দুইটা পিঠা তৈরি করে নেওয়া যাবে।
একটা লেচি বোর্ডের উপরে নিয়ে অল্প একটু গুঁড়ো ছিটিয়ে দিয়ে রুটি বেলে নিচ্ছি। এই রুটি কিন্তু খুব বেশি পাতলা করে বেলা যাবে না, একটু মোটা করে বেলতে হবে। রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এখন এখানে একটা কৌটার মুখ নিয়েছি, আর এই কৌটার মুখ দিয়ে এই বড় রুটি থেকে আমি এরকম ছোট রুটি কেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু স্টিলের গ্লাস দিয়েও এভাবে কেটে নিতে পারো। এখন নিয়ে নিচ্ছি পরিমাণ মতো পুর। পুর দেওয়ার পরে আর একটা ছোটো রুটি দিয়ে এরকম করে ঢেকে এখন চারপাশটা ভালোভাবে আটকে নিচ্ছি। এই আটকানোর জন্য কিন্তু কোনো রকম পানি দেওয়া লাগবে না, জাস্ট এরকম চেপে চেপে নিলেই ভালোভাবে সিল হয়ে যাবে। আর কাজটাও অবশ্যই একটু ভালো করে করতে হবে, তা নাহলে ভাজার সময় খুলে যেতে পারে। ভালোভাবে সিল করে নেওয়া হয়ে গেছে। এখন এরকম করে একটু ডিজাইন করে নিচ্ছি। তবে তোমরা চাইলে কিন্তু এরকম ডিজাইন না করেও কাঁটা চামচের সাহায্যেও সুন্দর একটা ডিজাইন করে নিতে পারো। আসলে আজকের এই পিঠাটা তৈরি করা কিন্তু একেবারে সহজ, একটু দেখলে যে কেউ খুবই সহজে এই মজার পিঠাটা বানিয়ে নিতে পারবে। একেবারে অল্প সময়ের মধ্যে দারুণ সুন্দর পিঠা বানিয়ে নিলাম। এখন পিঠা ভাজার জন্য প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল গরম করে নিয়ে একে একে পিঠা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। একটু সময় নিয়ে ভেজে নিব, তাহলে পিঠাগুলা অনেক বেশি ক্রিস্পি হবে। আজকের পিঠাটা এতটা মজার যে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তোমরা চাইলে যে কোনো উৎসব অনুষ্ঠানে এই মজার পিঠাটা বানিয়ে নিতে পারো। বেশ কয়েকবার উল্টে পাল্টে ভেজে নেওয়ার ফলে এখন কিন্তু দারুণ সুন্দর কালার চলে এসেছে আর ভাজাও হয়ে গেছে। তেল ছেঁকে তুলে নিচ্ছি। খুবই সহজভাবে অল্প উপকরণ দিয়ে মজার একটা পিঠা রেসিপি শেয়ার করলাম। যদি ভালো লাগে তৈরি করে দেখো। সবাইকে ধন্যবাদ।